দেখো এখন বাজে 5:18। ওয়েদারটা দেখো কি সুন্দর ওয়েদার, হাওয়া দিচ্ছে, মেঘ করে এসেছে দেখো, আর সব খেলছে। সবাই। ওয়েদারটা এত সুন্দর, মেঘ ডাকছে দেখো, খুব সুন্দর ওয়েদার। আকাশটা দেখো, ডাকাডাকি করছে, শুনতেই পাচ্ছ। হাওয়া ছেড়েছে, আর এরা সব এখন খেলাধুলা করছে দেখো। চলো, তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কিনা জানিও। পাখি কাক সব চলে যাচ্ছে যার যার বাসা। চলো, টাটা।